Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আশা করছি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। ঠাকুরের আসন আর এই ফুলগুলো দেখে নিশ্চয় তোমরা বুঝতেই পারছো এটা আজকের ভিডিও, মানে মঙ্গলবারের ভিডিও। তো যেহেতু মঙ্গলবার আছে উপাসনা, তো তার জন্য দেখতেই পাচ্ছ আমি আসন পরিষ্কার করে সব ফুল রেডি করে নিয়ে শুরু করছি ঠাকুরের আসন সাজানো। আর এই দেখো উপাসনার জন্য আমার আসন সাজানো কমপ্লিট। কুন্দ ফুল দেওয়ার জন্য আসনটা দেখো কত সুন্দর লাগছে দেখতে। তার সাথে আছে আরও অনেক ফুল, গাঁদা, জবা, পিটুনিয়া, গোলাপ, সবই আমাদের বাড়িরই, শুধু গাঁদা ফুলটা বাইরের। আর এখানে দেখো মাঝে দিয়েছি হচ্ছে চন্দ্রমল্লিকা। হ্যাঁ, চন্দ্রমল্লিকাটাও বাইরের থেকেই কেনা। আর উপাসনা তো শুরু হবে সন্ধে ছটা থেকে, তাই সকাল সকাল আমি আর মামনি একদম পুরো আসন সাজিয়ে রেডি করে নিয়েছি। তারপরে তো শুরু হবে রান্না বান্না সব কিছু। আর কেমন লাগলো আজকের আসন সাজানোটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই হচ্ছে বাবামণির জন্য অঞ্জলি আমি তৈরি করে রেখেছি। আর এই হচ্ছে বাবামণির আসন। যারা বাবামণির দীক্ষিত তারা তো অবশ্যই জানেন যে এরকম শ্রী ও শ্রী বিগ্রহের সামনে এরকম আসন আর অঞ্জলি দিতে হয়। তার কারণ হচ্ছে বাবামণি আমাদের সাথেই একসাথে বসে উপাসনা করেন। আর এই যে দূর থেকে একটু তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি যে পুরো সাজানোটা কেমন হয়েছে। আর ওই যে সামনে আছে হচ্ছে প্রসাদ দেওয়া। আর এই হলো আমাদের বড় হলঘর। তোমরা তো জানোই যারা আমার পুরনো বন্ধু আছো যে আমাদের বড় একটা উপাসনা ঘর আছে, তো সেখানেই হালকা সাজিয়েছি। তার কারণ হচ্ছে উপাসনা তো হবে ছোট ঘরে, আর এখানে হচ্ছে বিশেষ বিশেষ উপাসনাগুলো হয়। তারপর মামনি তো টিফিন বানিয়ে রেখেছিল, আর আমি তো যেহেতু ওপরে ছিলাম। আর এখানে দেখো বানানো হয়েছে হচ্ছে ফুলকপি, আলু, মটরশুঁটি দিয়ে পাতলা একটা ঝোল ঝোল তরকারি, আর আছে রুটি। আর তোমাদেরকে তো বলি আমার রুটি একদম ভালো লাগে না খেতে, কিন্তু ব্রেকফাস্টে তাও ঠিক আছে, ডিনারে তো আমার একদমই ভালো লাগে না খেতে। এবার ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে যাব রান্না বান্না করতে।
এখানে বানিয়ে নিচ্ছি হচ্ছে মূলো ছেচকি। আর মামুনি সব রেডি করে রেখেছিল, আমি তো ঠাকুর ঘরে ছিলাম, পরে মামুনি গেছিলো ঠাকুর ঘরে। মূলো ছেচকি খেতে ভালোই লাগে বেশ, আর লঙ্কা তো দিই বেশি করেই, বেশ ঝাল ঝাল করে, তার সাথে কিন্তু মিষ্টিটাও বেশি দিই, মানে ঝাল মিষ্টি লবণ দিয়ে মূলো ছেচকিটা দারুণ লাগে খেতে। আয়ুষও খুব ভালোবাসে এই মূলো ছেচকি খেতে। তারপরে বানিয়ে নিচ্ছি দেখো এখানে একটা সবজি। এটা কি ফ্রিজ ছাড়া সবজি বানাচ্ছি? নিশ্চয়ই না, বানাচ্ছি হচ্ছে এটা এক একটা জিনিস, সেটা তোমাদের অবশ্যই একটু পরে দেখাচ্ছি। আর এখানে কি কি আছে সেটা তোমাদের বলে দিই। আছে হচ্ছে গাজর, মূলো, বাঁধাকপি আর আমার ফেভারিট সবজি সেটা হচ্ছে কাঠি কচু। আর এটা দিয়ে বানাচ্ছি হচ্ছে ছোলার ডাল। এই যে আমার ডাল বানানো কমপ্লিট হয়ে গেছে। আর ওপর দিয়ে দিয়ে দিয়েছি ধনে পাতা। তবে হলুদ পাতার সময় এর ওপরে হলুদ পাতা দিয়ে দিলেও কিন্তু আমার বেশি ভালো লাগে, মানে ধনে পাতার থেকে হলুদ পাতাটা আমার বেশি ফেভারিট। কিন্তু এখন যেহেতু হলুদ পাতা পাওয়া যায় না, এখন ধনে পাতার সিজন, তো তার জন্য ধনে পাতা দিয়েই বানিয়েছি। আর মেইন আমার অ্যাট্রাকশান হচ্ছে এর মধ্যে কচুর জন্য, দারুণ লাগে খেতে এই ডালটা। তারপর এখানে পালং শাক বানিয়ে নিচ্ছি। এই শাকটা আমার সব থেকে বাজে লাগে খেতে, একদম ভালো লাগে না। তবে শরীরের জন্য যেহেতু দরকার তো খেতেই হবে। তো খাই না একদম সেটা না, আমি সবই খাই কিন্তু পরিমাণে কম। আর এর থেকে আমার পুঁই শাকটা খেতে বেশি ভালো লাগে, যেহেতু পালং শাক শরীরের জন্য ভালো, আমার তো খারাপ লাগবেই সেটা। তো এই যে পালং শাক বানিয়ে নিলাম। আর তারপর বানিয়ে নিয়েছি আমার মন পছন্দ মতো পনির দিয়ে ফুলকপি আলুর তরকারি। আর এই পনির ফুলকপি আলুর তরকারি বা পনিরের তরকারি বা ফুলকপির তরকারি আমি নিজের হাতে বানালেই আমি বেশি পছন্দ করি খেতে, মানে বেশ ঝাল ঝাল করে মিষ্টি মিষ্টি করে বানাবো, আর অবশ্যই শেষে বেশি করে ঘি দেবো। আমার এই রকম সবজি খেতে বেশি ভালো লাগে। ব্যাস শুধু এটা হলেই আমার হয়ে যাবে, আর কিছুই লাগে না খেতে। এবার দেখো এই গাছটা তোমাদেরকে অনেক দিন আগে দেখিয়েছিলাম যে এই গাছটার সঙ্গদোষে কি অবস্থা। যেহেতু পাশে আছে হচ্ছে পাতাবাহার, ও কিন্তু নিজেকে পাতাবাহারই মনে করছিল। প্রায় তিন বছর তো হবেই এই গাছটা লাগিয়েছিল, কিন্তু এখানে কোনো ফুল হচ্ছিল না, খালি এই রকমই পাতা বেরিয়ে যাচ্ছিল তো বেরিয়ে যাচ্ছিল। এবার বোগেনভেলিয়াতে এই প্রথম ফুল আসলো। এই দেখো, আমরা এতদিনে জানলাম যে এটা সাদা রঙের বোগেনভেলিয়া। আর এর বয়সী যারা আছে তারা তো মানে তিন বছর না চার বছর হবে আর কি গাছটা, তাদের তো প্রত্যেক বছরই ফুল ফুটছে, এখনও পুরো গাছ ভর্তি ফুলে। আর চার বছর পর এই প্রথম ফুল ফুটলো। মানে ও নিজের অস্তিত্ব ভুলেই গেছিলো যে ও নিজে কি। এতদিন পর ও জান মানে আমরা জানতে পারলাম যে চলো এটা এবার ফুল গাছ।
দেখো, আর কতবার পাপা এরকম ডালগুলো কাটতো আর এরকম বড় বড় ডালে পুরো ভরে যেত। তবে এবার ফুল দেখাতে ভীষণ ভালো লাগছে আমাদের। উপাসনা তো শেষ হয়ে গেল সাতটা পনেরো, ওই তারপরে সব কিছু শেষ হতে হতে সাড়ে সাতটা। হঠাৎ করে আমার ভীষণ সুজি খেতে ইচ্ছা করছিল, আর আমি না ওই যে বেশি করে ঘি দিয়ে সুজি খেতে খুব ভালোবাসি। আর যেগুলোতে আমি বেশি করে ঘি দিয়ে জিনিস খেতে ভালোবাসি সেগুলো আমি অনেক দিন পরপরই খাই। ওই যে বলেছিলাম তোমাদেরকে একবার, ওই কম কম ঘি দিয়ে আমার খেতে ভালো লাগে না, তার জন্য আমি কি করি অনেক দিন বাদে বাদে খাই। আর এই যে তার জন্য সুজিটা ভেজে নিচ্ছি, আর তারপরে সুন্দর করে সুজিটা বানিয়ে নেব। আর আমার না এরকম শুকনো শুকনো সুজি খেতে খুবই ভালো লাগে। আর এর মধ্যে তো দুধ দিয়েছি, আর আমার ভালো লাগে আমি ওপর দিয়ে না আমুল গুঁড়ো যে দুধ পাওয়া যায় সেই দুধ আমি ছড়িয়ে দিই, ওটাতে আরও বেশি টেস্ট হয়। আর তারপরে শেষে দিয়ে দিয়েছি বেশি করে ঘি। তো ঠিক আছে, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর একটা লাইক দিয়ে দিও। তাহলে পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আর হ্যাঁ, নতুন বন্ধুরা একটু অপেক্ষা করো, আমি ঠিক তোমাদের পরিবারে সময় মতো পৌঁছে যাব। তাহলে পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।